মিউচুয়ালফান্ড, এই শব্দটা শুনলে কি মাথাটা একটু কেমন কেমন করে? মনে হয় খুব জটিল কিছু একটা? একদম চিন্তা করবেন না। চলুন আজ আমরা সবাই মিলে এর ভেতর বাহির সবটা একদম সহজ করে জেনে নিই। তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এ মিউচুয়ালফান্ড জিনিসটা আসলে কি? আর এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজে বের করব জানেন কিভাবে? একটা ছোট্ট মজার গল্পের মধ্যে দিয়ে। দেখুন, মিউচুয়ালফান্ড কিন্তু সম্পদ তৈরির জন্য একটা দারুণ রাস্তা, কিন্তু অল্প বা ভুল জ্ঞান থাকাটা এখানে বেশ বিপজ্জনক হতে পারে। অনেক সময় দেখা যায় কিছু এজেন্ট শুধু নিজেদের কমিশনের জন্য ভুলভাল বুঝিয়ে দেয়। তাই অন্যের কথায় কান দেওয়ার আগে চলুন আমরা নিজেরা এর আসল ভিত্তিটা বুঝে নিই। তো একদম গোড়া থেকে ব্যাপারটা বোঝার জন্য চলুন একটা গল্প শোনা যাক। ধরুন একটা বার্গারের দোকান আছে, যার নাম অনাদি বার্গার্স। ভাবুন তো, চারজন বন্ধু মিলে এক কোটি টাকা দিয়ে এই অনাদি বার্গার্স দোকানটা শুরু করল। তার মানে এই পুরো ব্যবসাটার মালিকানা এখন এই চারজনের। টেকনিক্যাল ভাষায় এই মালিকানাটাকেই বলে ইকুইটি বা স্টক। সোজা কথায় এই ব্যবসার মোট স্টক বা ইকুইটির ভ্যালু হল এক কোটি টাকা। আচ্ছা, এখন এই এক কোটি টাকার মালিকানা তো শুধু ওই চার বন্ধুর মধ্যে আটকে আছে। যদি তারা চায় যে আরও অনেকেই ব্যবসায় টাকা ঢালুক, তাহলে উপায় কি? এখানে আসে একটা দারুণ আইডিয়া। ভাবুন, যদি এই পুরো এক কোটি টাকার স্টকটাকে ছোট ছোট দশ লক্ষটা সমান টুকরোতে ভাগ করে ফেলা হয়, তাহলে প্রত্যেকটা টুকরোর দাম হবে মাত্র দশ টাকা। আর এই এক একটা ছোট টুকরোকেই বলা হয় শেয়ার। আর ঠিক এই কারণেই খুব অল্প টাকা দিয়েও যে কোনো সাধারণ মানুষ একটা বড় কোম্পানির অংশীদার হতে পারে। এখানে একটা জিনিস কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে, সেটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। পুরো কোম্পানিটা হলো একটাই স্টক, আর একজন ইনভেস্টর বা বিনিয়োগকারী যখন টাকা ঢালেন, তিনি ওই একটা স্টকের অনেকগুলো শেয়ার কেনেন। তার মানে কেউ যদি বলে তার কাছে দশটা স্টক আছে, সে আসলে বলতে চাইছে তার কাছে একটা কোম্পানি স্টকের দশটা শেয়ার আছে। ব্যাপারটা কিন্তু সহজ। তো অনাদি বার্গার্সের ব্যবসা তো এখন দারুণ চলছে, চারিদিকে নামডাক। মালিকরা ভাবল ব্যবসাকে আরও বড় করতে হবে, কিন্তু তার জন্য তো অনেক টাকা দরকার। এই টাকাটা আসবে কোত্থেকে? উত্তরটা হলো সাধারণ মানুষের কাছ থেকে। ধরা যাক অনাদি বার্গার্স ঠিক করল তারা সাধারণ মানুষের কাছ থেকে দশ কোটি টাকা তুলবে। যে প্রক্রিয়ার মাধ্যমে একটা প্রাইভেট কোম্পানি প্রথমবার পাবলিক বা সাধারণ মানুষের কাছে তাদের শেয়ার বিক্রি করে টাকা তোলে, তাকেই বলে আইপিও, অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং। এই যে একটা কোম্পানি প্রাইভেট থেকে পাবলিক হয়, এর জার্নিটা মূলত তিনটে ধাপে হয়। প্রথমে কোম্পানি একটা প্রসপেক্টাস তৈরি করে। এটা অনেকটা কোম্পানির বায়োডেটার মতো, যেখানে ব্যবসার সব খুঁটিনাটি লেখা থাকে। এরপর আইপিওর মাধ্যমে প্রথমবার সাধারণ মানুষের কাছে শেয়ার ছাড়া হয়। আর সবশেষে কোম্পানিটা এনএসই বা বিএসসির মতো কোনো স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়ে যায়।
আর যেই মুহূর্তে কোম্পানিটা লিস্টেড হয়ে গেল, অমনি শুরু হয়ে যায় আসল খেলা। এই শেয়ারগুলো তখন সেকেন্ডারি মার্কেটে কেনাবেচা হতে থাকে। এখানে কিন্তু বিনিয়োগকারীরা সরাসরি কোম্পানির কাছ থেকে শেয়ার কেনে না, বরং একে অপরের মধ্যে কেনাবেচা করে। আর লক্ষ লক্ষ মানুষের কেনা বেচার চাপেই, মানে চাহিদা আর যোগানের উপর ভিত্তি করে প্রতি সেকেন্ডে শেয়ারের দাম ওঠানামা করতে থাকে। এই সব কিছুর মধ্যে দিয়ে আমরা কিন্তু একটা খুব জরুরি প্রশ্নের সামনে এসে দাঁড়ালাম। একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য স্টক মার্কেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা ঝুঁকিটা আসলে কি? সবচেয়ে বড় সমস্যাটা হয় তখন, যখন একজন বিনিয়োগকারীর সব টাকা ডুবে যায়। ভাবুন তো একবার, কেউ যদি তার জীবনের সমস্ত জমানো টাকা শুধু ওই অনাদি বার্গার্সের শেয়ারে লাগিয়ে দেয়, আর কোনো কারণে যদি ব্যবসাটা না চলে, তাহলে তাহলে তো তার পুরো ইনভেস্টমেন্টটাই জলে চলে যাবে। তার মানে শুধু একটা স্টকের ওপর ভরসা করে বসে থাকাটা ওমচুং ঝুঁকিপূর্ণ। যদি ওই একটা কোম্পানি ডুবে যায়, বিনিয়োগকারীও তার সঙ্গে ডুববে। আর ঠিক এই কারণেই বহু মানুষ শেয়ার বাজার থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন আর অনেক বড় আর্থিক ক্ষতির মুখে পড়েন। তাহলে এর সমাধান কি? এই সমস্যার সমাধান করতেই আমাদের গল্পের হিরোর এন্ট্রি হয়, আর সেই হিরো হল মিউচুয়ালফান্ড। মিউচুয়াল ফান্ডের আইডিয়াটাই খুব সহজ। এর মূল মন্ত্র হল পুলিং বা একত্রিত করা। ভাবুন, এটা একটা বড় ঝুড়ির মতো, যেখানে হাজার হাজার বিনিয়োগকারী, মানে আমার আপনার মতো সাধারণ মানুষ, নিজেদের সাধ্যমতো টাকা এক জায়গায় রাখে। এইভাবে ছোট ছোট অনেকগুলো সঞ্চয় মিলে একটা বিশাল টাকার ভাণ্ডার বা ফান্ড তৈরি হয়। এখন এই যে বিশাল ফান্ডটা তৈরি হলো, এটা কে সামলাবে? এর জন্য একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকেন। তার কাজ হলো ওই টাকাটা নিয়ে ত্রিশ চল্লিশটা বা তারও বেশি বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে ভাগ করে বিনিয়োগ করা। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো, যদি আমাদের গল্পের অনাদি বার্গার্সের মতো দু একটা কোম্পানি ডুবেও যায়, তাহলে খিলাড়ি লিমিটেডের মতো আরও অনেক কোম্পানি তো লাভ করবে। এই যে টাকাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হলো, একেই বলে ডাইভার্সিফিকেশন। আর এটাই প্রত্যেক বিনিয়োগকারীর ঝুঁকিকে অনেকখানি কমিয়ে দেয়। মিউচুয়াল ফান্ডের দুনিয়ায় কয়েকটা শব্দ বারবার ঘুরে ফিরে আসে। চলুন সেগুলো চট করে জেনে নিই। AUM বা অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট হল ওই ফান্ডে মোট কত টাকা জমা আছে। ইউনিট হল ওই ফান্ডের মালিকানার এক একটা ছোট অংশ, ঠিক যেমন শেয়ার। আর NAV বা নেট অ্যাসেট ভ্যালু হল ওই এক একটা ইউনিটের দাম, যেটা রোজ বদলায়। আচ্ছা, এই যে একজন ফান্ড ম্যানেজার এত কিছু করছেন, তার তো একটা খরচ আছে, তাই না? এই ফান্ডটা চালানোর জন্য বিনিয়োগের মোট টাকার ওপর একটা খুব সামান্য বাৎসরিক ফি কাটা হয়। একেই বলে এক্সপেন্স রেশিও। যেমন ধরুন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। এটা ফান্ড ম্যানেজারের বেতন আর অন্যান্য খরচের জন্য ব্যবহার হয়। এবার একটা মজার ব্যাপার হলো, সব মিউচুয়ালফান্ড কিন্তু একরকম হয় না। কোন ধরনের কোম্পানিতে টাকা ঢালা হচ্ছে তার ওপর ভিত্তি করে এদের ভাগ করা হয়। যেমন ধরুন লার্জ ক্যাপ ফান্ড, এরা দেশের সবচেয়ে বড় আর নামকরা প্রথম একশোটা কোম্পানিতে বিনিয়োগ করে, তাই এখানে ঝুঁকিটা তুলনামূলকভাবে কম। এরপর আসে মিড ক্যাপ ফান্ড, যারা মাঝারি আকারের কোম্পানিতে বিনিয়োগ করে। এখানে ঝুঁকি আর লাভের সম্ভাবনা দুটোই মাঝারি। আর শেষে আছে স্মল ক্যাপ ফান্ড।
যারা একদম ছোট বা নতুন কোম্পানিতে টাকা লাগায়। বুঝতেই পারছেন, এখানে ঝুঁকি অনেক বেশি, তবে ঠিকঠাক চললে লাভের সম্ভাবনাও কিন্তু আকাশ ছোঁয়া হতে পারে। ফান্ড ম্যানেজমেন্টের স্টাইলও কিন্তু দুরকমের হয়। একটা হলো অ্যাক্টিভ ফান্ড। এখানে ফান্ড ম্যানেজার নিজে গবেষণা করে সেরা স্টকগুলো বেছে নেন, যাতে তিনি মার্কেটকে হারাতে পারেন, মানে মার্কেটের গড় রিটার্নের চেয়ে বেশি রিটার্ন দিতে পারেন। আর অন্যটা হলো প্যাসিভ বা ইন্ডেক্স ফান্ড। এরা অত খাটনি করে না, এরা সোজা নিফটি ফিফটির মতো কোনো একটা মার্কেট ইন্ডেক্সকে হুবহু কপি করে। এখানে আলাদা করে স্টক বাছাই করার কোনো ব্যাপারই নেই। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে মিউচুয়ালফান্ড একজন সাধারণ বিনিয়োগকারীকে সুযোগ করে দেয় একবারে অনেকগুলো কোম্পানির মালিকানার একটা ছোট অংশ কিনে নেওয়ার। আর এর সবচেয়ে বড় সুবিধা হলো, সব ডিম এক ঝুড়িতে রাখার যে অমোজ্জম ঝুঁকি, সেটা থেকে মুক্তি পাওয়া যায়।
আর এই সব কিছু জানার পর শেষে শুধু একটাই প্রশ্ন থেকে যায়, এই যে বেসিক জ্ঞানটা অর্জন হলো, এরপর কি একজন বিনিয়োগকারী এটা নিশ্চিত করতে পারবেন যে তার নিজের পোর্টফোলিওটা ঠিকঠাকভাবে ডাইভার্সিফাইড বা বৈচিত্র্যময়? সেটা কি তার লক্ষ্যের সঙ্গে মিলছে? এই ভাবনাটাই কিন্তু সঠিক বিনিয়োগের পথে প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ।